জয় বাংলা, বন্দে মাতরম। মঞ্চে উপস্থিত মাননীয় পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত দা সহ, তৃণমূল যুব সভাপতি নির্মাল্যদা সহ, ছাত্র সভাপতি সৌরভ দা সহ, প্রদীপ দা থেকে শুরু করে প্রত্যেক নেতৃত্ব যারা উপস্থিত আছেন, আমি তাদের সবাইকে যাচ্ছি, আমি তাদের সবাইকে অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাই। অনেকে উপস্থিত আছেন। এই মিছিল, এই ভিড়, এই উন্মাদনা একটা জিনিস প্রমাণ করে দিচ্ছে, যিনি আগের দিন ভাষণ দিয়ে বলেছেন পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাবেন, উনি সাড়ে তিনখানা সিট পার করতে পারবেন। দেখুন, আমি অনেক জুনিয়র, যিনি পাল্টি খেয়েছেন আমি তার তিন বছর মানে তিন গুণের কম বয়স আমার, কিন্তু একটা জিনিস জানি, এখানে আমরা অনেকে আছি তার চেয়ে বয়সে কম, কিন্তু তিনি আমাদের চেয়ে তিন গুণ বয়সে বেশি। তিনি আমাদের রাজনৈতিক শিক্ষা দিয়েছেন, কিন্তু তিনি আমাদের শিক্ষা দিয়ে পাল্টে গেছেন, আমরা ছাত্র হয়ে পাল্টাতে পারিনি, কারণ আমরা নেত্রীর শিক্ষায় শিক্ষিত। এখানে আগের দিন আমি তার বক্তব্যের ভাষণ শুনছিলাম, তিনি একটা কথা বলে গেছেন, এ ভয়ানক, বলে এ লড়াই জেলার সাথে কলকাতার লড়াই। কেন? বলছে দক্ষিণ কলকাতায় তো সব মন্ত্রী পেয়ে গেছে, জেলারা নাকি মন্ত্রিত্ব পায়নি। তা শুভেন্দু বাবু, আপনি তো নন্দীগ্রাম বিধানসভা থেকে জিতেছিলেন, আপনার তো তিনখানা মন্ত্রিত্ব ছিল। এত যদি জেলার বিধায়ক এত যদি জেলার বিধায়কদের প্রতি প্রেম, একটা রেখে দুটো কেন বাকিদের ফিরিয়ে দিলেন না? কেন ফিরিয়ে দিলেন না? তখন মায়া হয়নি, জেলার এমএলএ মন্ত্রী হয় না, এখন মায়া হয়েছে বিজেপিতে যাওয়ার পর, তাই না? হ্যাঁ, কার পা ছুটছে? অমিত শাহ নিচে মাথা নিচু করে লুটিয়ে পড়েছে। ভাবতে পারেন, যে অমিত, যে মেদিনীপুর স্বাধীনতা আন্দোলনে দেশকে দিশা দেখিয়েছিল, যে মেদিনীপুর থেকে শুরু করে বাংলা আন্দোলন করেছিল বলে আজকে দুই গুজরাটি ভাই নরেন্দ্র মোদী, অমিত শাহ দেশের শাসন ভোগ করছে, সেই গুজরাটি ভাই যাদের রাজ্য গুজরাট থেকে একজনও স্বাধীনতা সংগ্রাম আসেনি, সেই গুজরাটি ভাইয়ের পায় মেদিনীপুরের স্বাধীনতা আন্দোলনের মাটির একজন মানুষ যখন মাথা নিচু করে, মেদিনীপুর তাকে প্রত্যাখ্যান করে, মেদিনীপুর তাকে গ্রহণ করে না, মেদিনীপুর তাকে অ্যাকসেপ্ট করে না। আজকে তৃণমূল করতে নাকি তার লজ্জা হচ্ছে, বলে আমার লজ্জা, আমি একুশ বছর তৃণমূল করেছি। শুভেন্দু বাবু, আপনার বাড়িতে আপনার বাবা এখনো তৃণমূল করে, আপনার দুই ভাই তৃণমূল করে, আমার বিশ্বাস আপনার ওই শান্তিকুঞ্জের বাড়িতে আপনি একা বিজেপি, সবাই তৃণমূল, তো আপনার কি লজ্জা আপনার বাড়িতে থাকতে করছে না? বাড়িতে থাকতে লজ্জা করছে না? এই তৃণমূলের থেকে সমস্ত মন্ত্রিত্ব নিয়ে, সরকারের থেকে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে আজকে তৃণমূলে থাকতে লজ্জা? বলে পরিবর্তন হয়নি ন বছরে, পরিবর্তন হয়নি। দু হাজার ষোলো সাল থেকে আপনি পরিবহন মন্ত্রী, তার মানে গত পাঁচ বছরে পরিবর্তনে আপনি ব্যর্থ, তাই তো পরিবহন দপ্তরে? কারণ আপনি তো সরকারের অংশ ছিলেন, আপনি তো সরকারের অংশ ছিলেন। আরে বলছে ভাইপো তোলাবাজ। আমি তো প্রথম মঞ্চে অমিত শাহের মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দুবাবু বলছে ভাইপো তোলাবাজ, আমার খুব খারাপ লাগলো। কারণ অমিত শাহ হচ্ছেন নরেন্দ্র মোদীর ভাই, অমিত শাহের ছেলে হচ্ছে নরেন্দ্র মোদীর ভাইপো জয় শাহ। তার মানে শুভেন্দুবাবু যখন অমিত শাহের সামনে বলছেন দাঁড়িয়ে ভাইপো হাঁটাও, অমিত শাহ মনে মনে শুভেন্দুবাবুকে গালাগালি করছে, কারণ ওর ছেলেকেই হাঁটানোর কথা বলছে। জয় শাহ বিসিসিআই সচিব হয়ে গেছে, তাকে বলছে আরে ভাইপো হাঁটাও। আমরা তো বলেছি সারদা নারদা চক্রান্ত। আজকে যে বিজেপি তার পার্টি অফিসে বসে আপনার ঘুষ খাওয়ার ভিডিও দেখিয়েছিল, সেই বিজেপি নেতাদের পাশে বসতে লজ্জা করছে না শুভেন্দুবাবু? লজ্জা লাগছে না? তৃণমূল তো আপনাকে অসম্মান করেনি, তৃণমূল আপনাকে অপমান করেনি, আপনাকে সম্মান দিয়েছে, আপনাকে স্টিয়ারিং কমিটিতে রেখেছে, আপনাকে কোর কমিটিতে রেখেছে। এখানে দাঁড়ানো প্রত্যেকটা নেতা, এখানে মঞ্চে থাকা প্রত্যেকটা নেতা, তারা আপনাকে নেতা ভাবতো, তারা আপনাকে নেতা মনে করতো। আজকে আপনি বিজেপিতে গেছেন, গিয়ে কি বলছেন? পরিবর্তন হয়নি, তৃণমূল নেত্রী আসবেন জবাব দেব। এতদিন থাকতে দম বন্ধ হয়ে আসছিল, দম বন্ধ হয়ে আসছিল শুভেন্দু বাবু, তাই না? দম বন্ধ হয়ে যদি আসে তাহলে তিন তিনটে মাস অরাজনৈতিক প্রোগ্রাম কেন করলেন? যদি দম বন্ধ হয়ে আসে তাহলে এই যে দলটাকে আপনি ঘৃণা করেন, সেই দলটা সৌগত রায়দের সাথে তিনবার কেন নির্লজ্জের মতো মিটিং এ বসলেন? প্রথম দিনই কেন ছেড়ে গেলেন না? প্রথম দিনই কেন ছেড়ে দিলেন না? কেন চার মাস ধরে ভনিতা করলেন? অনুগামীদেরও ঠকালেন, বাংলার মানুষকেও ঠকালেন। অনুগামীরা আপনার পাশে ছিল, আপনার পাশে থেকে যদি আপনার জায়গাটা দলে আরো বড় করা যায় সেই কারণে, কিন্তু তারা ভাবতেও পারেনি আপনি গুজরাটি দুই ভাইয়ের কাছে নিজের মেরুদণ্ডটা বিক্রি করে দিয়েছেন। সত্যি কষ্ট হচ্ছে, আজকে ভাবতে যন্ত্রণা হচ্ছে। এই মেদিনীপুরের মাটি।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ সংবাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Arun Kolkata নিউজ। জয় হিন্দ, বন্দে মাতরম, বাই।